প্রথম বৈঠকে আপনি বাম পায়ের পাতার উপরে বসবেন, আর শেষ বৈঠকে বাম পাটা ডান পায়ের নলা দিয়ে বাহির করে দিবেন। কথা কি বুঝলেন? বাম পাটা ডান পায়ের নলা দিয়ে কি করে দিবেন? বাহির করে দিয়ে নিতম্বের উপরে বসবেন। আর সালাতের শুরু থেকে শেষ পর্যন্ত সব সময় আপনি দাঁড়িয়ে থাকেন, রুকুতে যান, সব সময় সেজদা যেখানে দিবেন তার এরিয়ার মধ্যে যেন দৃষ্টি থাকে। কথা বুঝেছেন? কিন্তু যখন তাশাহুদের বৈঠকে বসবেন তখন দৃষ্টি থাকবে তর্জনী আঙ্গুলের উপরে। দেখেন, মধ্যম আঙ্গুলটা ভাঁজ করবেন, বৃদ্ধাঙ্গুলির পেটটা মধ্যম আঙ্গুলের নখের উপরে রাখবেন, আর অনামিকা আর কনিষ্ঠ আঙ্গুলটি ভাঁজ করে দিলেন, আর তর্জনী আঙ্গুলটা এইভাবে দিবেন। 53 নাই, হাদিসে এই ভাষাটা আসছে। হালকা করে ইশারা করবেন, কিন্তু টপ করে একবার জায়গায় দিবেন, আবার নামায় দিবেন না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কথা বুঝেননি? এই বেদাতি হুজুরকে বলবেন যে হুজুর এই হাদিসটা আছে কোথায়? হাদিসের কিতাবে থেকে দেখাতে হবে।
একটা কথা আমি বলি, সেটা হলো যে বেদাতি বেদাতি বারবার শব্দটা আসছে, যারা বেদাতি করে তাদেরকে নিয়ে একদিন ডাকছেন কি যে এইভাবে করা যাবে না, এটা সেটা বুঝে কেন তারা নাই, তারা তো নাই, বারবার বেদাতি বলতেছে, বিষয়টা কেমন জানি হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি বক্তব্যটা শেষ করি, তারপর আপনার সাথে বলবো। না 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 না,
হাদিসের বাইরে তো কথা বলিনি
হ্যাঁ হ্যাঁ,
বারবার কেন বলছি, বারবার কেন বলছি শুনেন।
মামা, না আপনি কথা বলে বিশৃঙ্খলা করেন।
না না, যারা যারা এটা করে, শোনেন, আমরা আহলে হাদিসের এলাকায় আমরা
হ্যাঁ হ্যাঁ, আমি বারবার কেন বলছি শুনেন,
মামা
কিন্তু যারা বেদাতি বেদাতি বলতেছি
আমি আপনার কথা বুঝতে পারছি।
মামা
আমরা হা করলে বুঝেনি, শুনেন, আমি হা করলে তো বুঝেন আপনি কি বলতে চাচ্ছেন, আমরা তো বুঝি কিছু হলো।
বিষয়টা, হ্যাঁ
আচ্ছা, বেদাতি বেদাতি বারবার বলতে চাচ্ছি মানে সলাতের কথা 82 বার আল্লাহ কেন বললেন? কোনো কিছুকে গুরুত্ব দিতে গেলে বারবার বলতে হবে। এক গ্লাস দুধ, শুনেন, এক গ্লাস দুধ, হ্যাঁ এক গ্লাস দুধ, আমার কথা শোনেন, আপনার কথা বলেন না, আমি এটাকে গুরুত্ব দেওয়ার জন্য বলছি।
না, ওটা তো সংশোধন করার পরে বলবেন আপনি জিনিসটা। ওই যারা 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 এগুলো করে,
এক গ্লাস দুধ আর এক গ্লাস পেশাব, এক গ্লাস দুধ আর এক গ্লাস পেশাব,
আপনি গালি দিয়ে তো তাকে আনতে পারবেন না,
হ্যাঁ ওটা গালি না তো।
গালি না মামা, মামা এটা গালি না।
এটা বেদাতি গালি এটা ওই পর্যায়ে চলে যাচ্ছে। আর কাউকে তো ইয়ে করা যাবে না, কাউকে তো
হ্যাঁ থামেন থামেন, আচ্ছা ঠিক
জাহিদুল ভাই, হ্যাঁ
ইয়ে সংশোধন করা যাবে
আছে।
ভাই পরিবেশ অশান্ত করেন না জাহিদুল ভাই,
একটু ইয়ে ঠিক আছে,
হই হাল্লা করে আপনি ইয়ে করতে পারবেন।
এই সালাফি আলেমেরা তো বেদাত করে না, তাই তো বেদাত আলেমকেই তো বলতে হবে, বুঝেননি?
তাদেরকে
মানে যে এই আমলটা করছে তাকে বলতে হবে যে আপনি আমলের দলিলটা দেন।
সে তো এখানে নাই, তুই কি করে বলবেন আপনি?
হ্যাঁ, ওই যে মিডিয়া আছে না, ওর মাধ্যমে দাওয়াত পৌঁছে যাবে, ও তো নাই।
তিনি এখানে আছেন, কোনোদিন ডাকে বলে, ডাকে বলে, তারা তো এখানে নাই।
আমি কিন্তু মিডিয়ার দিকে তাকিয়ে কথা বলছি।
হ্যাঁ, এখানে তো 200-400-500 লোক আছে, কিন্তু মিডিয়াতে তো লাখ লাখ লোক শুনবে, দাওয়াত পৌঁছে যাবে। ওই বেদাতি আলেমকে আমি বলছি যে আপনি এটা দলিল দিবেন হাদিসের কিতাব থেকে, যে টপ করে একবার জাগানো, টপ করে নামানো, এটা হাদিসের কোন হাদিসের কিতাব আছে? তাও সহি জয়ীফ না, কি কি দলিল? জাল দলিল। কথা বুঝেননি? কথা বুঝেছেন? কত বেদাত নিবেন? আপনার এই বেদাতি হুজুর সালাতের নিয়ত তৈরি করে ফেলেছে এরা। অথচ অথচ একটা একটা সানা দিয়ে সব সালাত আদায় করা যাবে, একটা সানা পাঠ করে। কিন্তু শয়তান শয়তান তৈরি করেছে কি, ফজরের এক নিয়ত, না ফরজের এক নিয়ত, সুন্নাতের এক নিয়ত, তারাবির এক নিয়ত, তাহাজ্জুদের এক নিয়ত, জানাজার এক নিয়ত। এখন রিক্সা চালক বলছে সুবহানাল্লাহ, সূরা ফাতিহা তো শিখিনি, এত নিয়ত মুখস্থ করব কখন, সালাতে আদায় করব না। কথা বুঝেননি? অথচ অথচ এই যে নিয়তটা, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা ফি যুহরি আরবা রাকা ফিল আসর আরবা রাকা, এই যে আরবিতে নিয়তটা মাইরে দিল হুজুর, ওই হুজুরকে আপনি ধরবেন যে এই যে সালাতে মুখে আমরা নিয়ত পাঠ করলাম, এটা পৃথিবীর কোন হাদিসের কিতাবে আছে আরবিতে লেখা? সহি না, জয়ীফ না, কি হাদিস চাইবেন? কোন আপত্তি আছে? জাল হাদিস একটা। আপনার হাফেজ সাহেব বলে সাদাকাল্লাহুল আযীম, এই হাফেজ সাহেবকে ধরবেন, হাফেজ সাহেব এই যে কোরআন তেলাওয়াত শেষে মাইরা দিলেন সাদাকাল্লাহুল আযীম, এটা পৃথিবীর কোন হাদিসের কিতাবে সহি না, জয়ীফ না, কি হাদিস? অথচ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত শেষ করতেন তখন বলতেন সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই হাদিসটা কোথায় আছে? নাসাইয়া সুনানুল কুবরা 10140, 10167, অনেক হাদিস আসছে এই কুবরার ভিতরে। এই হাদিসটা দেখে নেবেন। কেন হাদিসের উপর আমল করা যায় না? আপনি কেন ওই বেদাতটা আবিষ্কার করলেন? আপনি বেদাত যে কত খারাপ এটা বুঝতে পারেননি, তাই আপনার গাটা জ্বলে বেদাতের উপরে। রাসূল বলছেন সহিহ বুখারীর হাদিস, মান ফামান আহাদাসা ফিহা হাদাসান আও আওয়া মুহদিসান, যে ব্যক্তি বেদাত করলো, বেদাতিকে আশ্রয় দিল, তার উপরে লানাল্লাহি ফালাইহি লানাতুল্লাহ ওয়াল মালাইকাতু ওয়ান নাস আজমাইন, তার উপরে আল্লাহর লানত, ফেরেশতার লানত, সমস্ত মানব মণ্ডলীর লানত। লা ইউকবালু মিনহু সরফুল আদল, বেদাতির ফরজ নফল ইবাদত কবুল হয়। আমি কি এমনি বলছি? আমি কি এমনি বলছি যে বেদাত কত খারাপ, বেদাত কত খারাপ?
আপনি ওযুর দোয়া তৈরি করলেন, থাক, এগুলি বলতে গেলে সারা রাত চলে যাবে। সমাজে যে ভ্রান্ত আমলগুলি আছে আমি শেষ করে দেবো এখন। সালাতের যে রুকুনগুলি বললাম না, শেষ বৈঠকের, হ্যাঁ, শেষ বৈঠকে যে বসার নিয়মটা বললাম, এই যে শুরু থেকে শেষ পর্যন্ত ইশারা করবেন, যতক্ষণ না সালাম না ফিরাচ্ছেন ততক্ষণ কি করবেন? ইশারা ইশারা করবেন। আর দৃষ্টি থাকবে কোথায়? এই নখের উপরে। এর সালাম ফিরিয়ে দিবেন। এটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবনের সব আমলগুলি করার তৌফিক দান করুন। হ্যাঁ, বৈঠকি দান।
বৈঠকে না, উপস্থিত কারা কারা ঘোষণা দিবে, অদা দিবে, অদা।
হ্যাঁ।
না, আলোচনা শেষ, আলোচনা শেষ।